ঢাকার ওয়েস্টিন হোটেলে মার্কিন যুক্তরাষ্ট্রের খুব উচ্চ পদস্থ একজন সামরিক কর্মকর্তা মারা গেলেন। তিনি কি মরে গেলেন স্বাভাবিক নিয়মে, নাকি তাকে মেরে ফেলা হলো, এটা নিয়ে আমরা কিছু জানতে পারলাম না। কিভাবে মরলেন তাও জানতে পারলাম না। বিভিন্ন সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে তিনি যে লোক মারা গেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা ছিলেন, যিনি কৌশলগত যুদ্ধে বেশ দক্ষ এবং গত বিশ বছর ধরে এশিয়াতে তিনি কর্মরত রয়েছেন এবং বিভিন্ন দেশে মার্কিন যুক্তরাষ্ট্রের যে এজেন্ডাগুলো বাস্তবায়ন, সেই বাস্তবায়ন করার জন্য যেখানে যত অশান্তি তৈরি করা দরকার সেই অশান্তি তৈরির ক্ষেত্রে তিনি একজন এক্সপার্ট। তিনি একজন গেরিলা যোদ্ধা, তিনি একজন প্যারাট্রুপার, অর্থাৎ হেলিকপ্টার থেকে লাফ দিয়ে নেমে প্যারাট্রুপে নেমে গহীন অরণ্যে তিনি বসতি গড়তে পারেন, সমুদ্রে তিনি বসতি গড়তে পারেন এবং সেখানকার লোকদেরকে জড়ো করে রাষ্ট্রের বিরুদ্ধে তিনি লাগিয়ে দিতে পারেন। এই ধরনের এক্সপার্টিস তার রয়েছে। এরকমই তার সম্পর্কে কথাবার্তা বলা হচ্ছে। সেই মানুষটি মারা গেল। এখন আমাদের যে জুলাই আগস্ট বিপ্লব দু হাজার চব্বিশ সন, এটার সম্পর্কে যে ম্যাটিকুলাস ডিজাইন বলা হচ্ছে, সেই ডিজাইনের মধ্যে আমেরিকার ডিপ স্টেট পলিসি, এটার যেভাবে কথা শোনা যাচ্ছে, একই সঙ্গে আমেরিকার এই সকল গোয়েন্দা সংস্থার কর্মকর্তা, সেনাবাহিনীর কর্মকর্তা, এফবিআইয়ের কর্মকর্তা, এরপর তাদের মার্কিন মেরিনদের কর্মকর্তা, এরকম শত শত নয় হাজার হাজার লোক বাংলাদেশে অনাসৃষ্টি তৈরির জন্য, শেখ হাসিনার পতনের জন্য ছিল না, এ কথা বুকে হাত দিয়ে আমরা কিন্তু বলতে পারছি না। বরং দিন যত যাচ্ছে ততই আমাদের সন্দেহ বাড়ছে, আশঙ্কা বাড়ছে এবং আমরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছি। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে ইতিহাস, তারা সাধারণত যেটা হয় সাক্ষী রাখে না। তো তারা ওই সময়টিতে যাদের সঙ্গে কাজ করেছে, যাদেরকে টাকা দিয়েছে, যাদেরকে দিয়ে অপকর্ম করেছে, যদি কিছু তারা করে থাকে, সেক্ষেত্রে যখন তারা এই অপারেশনটা ক্লোজ করবে বা তারা ফেল করবে যে আমরা আর পারছি না, তখন তারা প্রথম যে কাজটি করে তারা হলো তাদের সহযোগীদেরকে তারা মেরে ফেলে, এমনকি নিজেদের লোককে। আপনারা জানেন যে ওসামা বিন লাদেনকে ধরার জন্য তারা তাদের যে গর্বের বস্তু, গর্বের ধন, টুইন টাওয়ার, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে যে দুটো ভবন ছিল টুইন টাওয়ার, সেই টুইন টাওয়ারে নিজের আক্রমণ করেছে। এরপরে তাদের যে সামরিক বাহিনীর হেডকোয়ার্টার পেন্টাগন, সেই পেন্টাগনে তারা হামলা চালিয়েছে। আপনি চিন্তা করেন যে বাংলাদেশে যদি সেনা কল্যাণ ভবন এবং ক্যান্টনমেন্টে আক্রমণ হয়, এটা কি আনসারুল্লাহ বাংলা টিমের পক্ষে সম্ভব?
যেখানে পাহাড়ের মধ্যে লুকিয়ে থেকে ওসামা বিন লাদেন একটা একে ফর্টি সেভেন অথবা চার পাঁচটা হাত বোমা নিয়ে আক্রমণ তখন পর্যন্ত পরিচালনা করছে, আর সে আমেরিকার মাটিতে প্লেন উড়িয়ে একই সঙ্গে পেন্টাগনে এবং একই সঙ্গে সে যাকে বলা হয় টুইন টাওয়ারে আক্রমণ চালিয়ে পুরো ভবনটিকে ধ্বংস করে দিয়েছে। Is it possible? এরকম গাঁজাখুরি গল্প জেমস বন্ড সিনেমাতেও অন্তর্ভুক্ত করা হয় না, কিন্তু সারা পৃথিবীকে তারা তাদের যে মিডিয়া, তাদের যে শক্তি, এটি দ্বারা তারা বিশ্বাস করাতে বাধ্য করেছে এবং এটির ফলাফল সারা দুনিয়ার মানুষকে ভোগ করতে তারা বাধ্য করেছে। তো এই হলো তাদের পলিসি। তারা আফগানিস্তান থেকে, সিরিয়া থেকে যখন তাদের যে মিশন তারা গুটিয়ে নিয়েছে, তারা যখন ভিয়েতনাম থেকে তাদের মিশন গুটিয়ে নিয়েছে, তারা একটি বারের জন্য কল্পনা করেনি যে এখানে তাদের সহযোগী যারা আছে তাদের কি হবে। তদ্রূপভাবে বাংলাদেশে এখন যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, একটি স্পষ্টই বলা যায় যে মার্কিন ডিপ স্টেটের যে লক্ষ্য ছিল, অভীষ্ট লক্ষ্য ছিল এবং তারা যে প্ল্যান করেছিল, পরিকল্পনা করেছিল, সেটি মোটামুটি ninety nine point ninety nine percent ব্যর্থ হয়েছে। মার্কিন কোনো স্বার্থ এই মুহূর্তে বাংলাদেশের সরকারে আছে, রাজনৈতিক দলে আছে, বা আগামীতে যদি কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসে তারা মার্কিন স্বার্থ সংরক্ষণ করবে, এটা একেবারে অসম্ভব একটা বিষয়। ফলে কি হলো, তারা তাদের স্টেশনগুলোকে ক্লোজ করতে যাচ্ছে এবং স্টেশনগুলো যদি তারা এভাবে সরাসরি ক্লোজ করে, যেটা জো বাইডেন জমানার শেষ দিকে এবং শেখ হাসিনার জমানার যাকে বলা হয় শেষ তিন বছরে তারা বলেছিল একবার যে আমরা এখন আর বাংলাদেশকে ভারতের চোখ দিয়ে দেখব না, নিজেদের চোখ দিয়ে দেখব। তো সেই নিজেদের চোখ দিয়ে দেখতে গিয়ে গত তিন বছর, মানে এখন যদি ধরি এক বছর আর আগের তিন বছর, টোটাল চার বছরে তাদের যে বিনিয়োগ, সেই বিনিয়োগের একটা ইন্ডিকেশন ডোনাল্ড ট্রাম্প কিন্তু দিয়েছেন। এবং তারা এই বাংলাদেশে যে সকল লোকদেরকে তৈরি করেছিলেন দালাল হিসাবে, ঘন ঘন যারা মার্কিন দূতাবাসে যেতেন, তারপরে আমেরিকান রাষ্ট্রদূতদেরকে নিয়ে যারা যে সকল অনুষ্ঠান করতেন, সভা করতেন, সেমিনার করতেন, তারা কেউ আর মার্কিন দূতাবাসে দাওয়াত পাচ্ছেন না, তাদেরকে ডাকা হচ্ছে না, তাদেরকে কোনো টাকা পয়সা কিচ্ছু দেওয়া হচ্ছে না। এবং এখন তাদের অনেককে আমেরিকার পরিবর্তে ভারতের দালালি শুরু করেছেন এবং ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট হিসেবে তারা অনেকে ইতিমধ্যে কিন্তু ট্যাগ খেয়ে গেছেন। অথচ এই লোকগুলো শেখ হাসিনার জামানাতে তাদের প্রথম এবং প্রধান পরিচয় ছিল তারা আমেরিকার দালাল এবং তারা আমেরিকার স্বার্থ সংরক্ষণ করার জন্য নানা নামে, তারপরে নানা ছঙে রাঙা ঢঙে তারা সেই কাজগুলো করেছে। তো আমেরিকা যে তাদের যে স্টেশন যে গুটিয়ে নিচ্ছে এবং গুটিয়ে নেওয়ার আগে ধীরে ধীরে তাদের তাবেদার, তাদের দালাল তাদেরকে সরিয়ে দিয়েছে। এরপর তাদের যে সকল কর্মকর্তা এখানে সরাসরি যুক্ত ছিল তারা যেন ভবিষ্যতে কোনো সাক্ষ্য দিতে না পারে। এবং এটা মার্কিন যুক্তরাষ্ট্রের একটা বিরাট, যাকে বলা হয় ট্রাজেডি, সামরিক বাহিনীর জন্য ট্রাজেডি, যে মার্কিন যুক্তরাষ্ট্র একটা নির্দিষ্ট সময় পর তার যত গোপন যে ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো তারা সরকারি নিয়ম অনুযায়ী উন্মুক্ত করে দেয়। ফলে বাংলাদেশে কি হলো বা কি হচ্ছে এটা একেবারে টু the পয়েন্টে, ডে টু ডে, অর্থাৎ দু হাজার চব্বিশ সনের জানুয়ারি মাস থেকে আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত ডে টু ডে আগামী বিশ বছর পরে আপনারা জানতে পারবেন ডায়েরির মাধ্যমে। উনিশশো একাত্তর সনের পঁচিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোপন নথিপত্র সেগুলো উন্মোচিত হয়েছে। তো সেখানে আপনি দেখুন, যেটা প্রথম আলোতে প্রয়াত সাংবাদিক মিজানুর রহমান তিনি ধারাবাহিকভাবে প্রকাশ করেছিলেন। তো উনিশশো একাত্তর সনে প্রতিদিন ঢাকা থেকে যে টেলেক্স রিপোর্ট যেত, সেই রিপোর্টে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের যুদ্ধ ব্যবস্থা সম্পর্কে যে কথাগুলো বলা হয়েছে সেগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন যে তারা কত ম্যাটিকুলাসলি কাজ করে। তো সেই কাজের সাক্ষ্য তারা কিন্তু রাখেননি ওই সময়টিতে। তদ্রূপ এখন যা কিছু ঘটেছে সেই সাক্ষ্য তারা রাখেননি। ফলে কি হলো, তারা যদি তাদের নিজেদের তাবেদার, নিজেদের এমপ্লয়ি, নিজেদের লোকদেরকে এইভাবে দুনিয়া থেকে হেফাজত, তারা আল্লাহর হেফাজতে পাঠিয়ে দিতে পারেন, তাহলে যে সমস্ত লোক ডলার পেয়েছেন, পাউন্ড পেয়েছেন, আরও অনেক কিছু, বুঝতে পারেন তাদের জন্য ব্ল্যাক সেপ্টেম্বর কত বড় আজরাইল হয়ে আসছে। এবং তারই যে নমুনা আমরা এই সমাজে দেখতে পাচ্ছি, যার কারণে পুরো সমাজ, পুরো রাষ্ট্রযন্ত্র, পুরো জনপদ কেমন যেন বিশ্রী হয়ে গেছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।